মিউট ছিলাম। সাইদুল ভাই বলছে আমি বেরিয়ে গেলাম, টাটা বাই বাই সাইদুল ভাই। আহ মন দিদি ভাই বলছে প্রদীপ দাদা টপে দুইশো পঁচিশ করে দিয়ে গেলাম। Thank you দিদি ভাই। আহ শিখা বেগম আছে, শিখা আপু মানে আমাদের হোসনার আপু, হোসনার আপুকে অনেক অনেক ভালোবাসা। আহ তো বন্ধুরা সবাই আমার সাথেই থাকুন। আমি আছি আর সাত মিনিট বন্ধুরা, আমি আর সাত মিনিট থাকবো। সাত মিনিট পরে আমি আমার লাইভটা কেটে দেবো। আটটা বাজলে আমি আমার লাইভটা কেটে দেবো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আচ্ছা, আমি prodip mondol থাকবো আপনাদের সাথে। অনেক ভালোবাসা। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, ভালো থাকেন সবাই, সবাইকে অনেক অনেক ভালো। রাজু দাদা টাটা দিয়েছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা আমি আমার লাইভ কেটে দেবো, আর ছয় মিনিট আছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আমি আমার লাইভটা এখানে কেটে দিচ্ছি। বাই বাই, টাটা, শুভ সকাল সবাইকে।